প্রিয় দর্শক, letstalk with arifur ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশের মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারের যে ব্যবস্থাপনা বা সরকারের যে সাধারণ যে প্র্যাকটিসগুলো রয়েছে বা অতীতে যে সরকারের প্র্যাকটিসগুলো ছিল সেই প্র্যাকটিসে কিন্তু এখনও বিদ্যমান রয়েছে। এবং আমরা শুধু বলছি যে আমরা পরিবর্তন হতে চাই, আমরা পরিবর্তনের ছোঁয়া লাগাতে চাই, কিন্তু সেটি আমরা করতে পারছি না। যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি সেটি হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের মাত্র হজ শেষ হয়েছে এবং এই হজ ইসলামের যে স্তম্ভ তার স্তম্ভের মধ্যে একটি। সরকারি অর্থ হজে ধর্ম মন্ত্রণালয়ের যে মালি, চালক, গানম্যান ও পিয়নরাও সংযুক্ত হয়েছে। শুধু যে সেটি সংযুক্ত হয়েছে তাই নয়, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল যে এবারে কোনোভাবেই হজের সাথে অন্য কেউ সম্পৃক্ত হতে পারবেন না, সেই নির্দেশনা কিন্তু মানা হয়নি এবং সফর সঙ্গী উপদেষ্টাদের সাথে হয়েছেন তাদের স্ত্রী, বোন এবং সচিবের স্ত্রীরাও কিন্তু সফর সঙ্গী হয়েছেন। অন্যান্য বারের মতো এবারও হজে প্রায় দুশো তিরানব্বই জন কে এই টিমে পাঠানো হয়েছে। কয়েকটি টিম করা হয়েছে, তার মধ্যে যে যেটি বড় যে টিম অর্থাৎ উচ্চ পর্যায়ের যে টিম সেটি হচ্ছে প্রতিনিধি এবং মনিটরিং টিম। সেই প্রতিনিধি এবং মনিটরিং টিমে রয়েছেন খোদ ধর্ম উপদেষ্টা এবং সচিব সহ অতিরিক্ত সচিব, ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান। এই ছয় সদস্য বিশিষ্ট উচ্চ প্রতিনিধি টিম, কিন্তু তাদের সঙ্গেও সফর সঙ্গী হিসাবে যুক্ত হয়েছেন ধর্ম উপদেষ্টার স্ত্রী কামরুন্নেসা, তার দু বোন এবং সচিবের স্ত্রী। যদিও বলা হচ্ছে মন্ত্রণালয় থেকে যে তারা নিজেদের খরচে গিয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল যে কাউকে সফর সঙ্গী না করার জন্য, সেটি কিন্তু সেখানে মানা হয়নি। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই হজে এবার মাত্র যে একাশি হাজার হাজি এবার হজ করার সুযোগ পেয়েছেন, এর মধ্যে পাঁচ হাজার এর মতো বা পাঁচ হাজারের কিছু বেশি হাজি সরকারি ব্যবস্থাপনায় গিয়েছেন। যদি আমি সেই অঙ্কটি ধরি যে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজারের জন্য দুইশো তিরানব্বই জন এই অদক্ষ এবং তারা কর্মকর্তাও না, তারা কিন্তু কর্মচারী, তাদেরকে যে প্রেরণ করা হয়েছে তাতে আসলে হজ হাজিদের কি লাভবান হয়েছে? বরঞ্চ খোঁজ নিয়ে দেখা গিয়েছে যে এই সমস্ত হাজিদের সেরকম কেউ তদারকি আর তারা করবেনই বা কিভাবে, কারণ তাদের তো কোনো এ ধরনের কোনো অভিজ্ঞতা নেই। তবে হাবে যে নেতা রয়েছেন তারা বলছেন যে এটা আসলেই অর্থ অপচয় ছাড়া আর কোনো কিছুই নয়। কারণ যে সমস্ত হাজিরা আপনার বেসরকারিভাবে হজ করতে যান তাদেরকে কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানগুলোই টেক কেয়ার করে থাকেন। তাদের যে খাবার থেকে শুরু করে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু তারা বহন করে। নাম প্রকাশ্যে অনিচ্ছুক আরও দুজন জানাচ্ছেন যে সরকারের যে নতুন ধর্ম উপদেষ্টা এবং নতুন করে বাংলাদেশ বিনির্মাণের যে কথা বলা হচ্ছিল এবং যে সরকারের যে রেজিম, আওয়ামী লীগ সরকারের রেজিম পরিবর্তনের পরবর্তী সময়ে যেটা আমরা আশা করেছিলাম সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যে সেটি হচ্ছে যে ধর্ম মন্ত্রণালয় সেই আগের অবস্থার ভিতরে রয়েছে এবং আমাদের কোনো মন মানসিকতার কোনো পরিবর্তন ঘটেনি। আরে আরেকটি বিষয় যেটি ওনারা বলার চেষ্টা করছেন সেটি হচ্ছে যে এই হজ যে প্রতিনিধি এবং মনিটরিং যে টিম যে রয়েছে সেই টিমে আসলে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে তাদেরকে যদি আমরা এভাবে ভাগ করি সেটি হচ্ছে প্রতিনিধি টিমে ছজন, প্রশাসনিক টিমে আটান্ন জন, সমন্বিত চিকিৎসক টিমে একশো পঁয়ষট্টি, কারিগরি টিমে বিশ জন এবং হজ সহায়তাকারী টিমে চুয়াল্লিশ জন সদস্য রয়েছেন। এই যে সদস্যরা গিয়েছেন তাতে কিন্তু পুরোটাই সরকার এই খরচটি কিন্তু বহন করেছেন। তাহলে যদি মন্ত্রণালয় থেকে যে গঠিত যে কমিটি বা যে সদস্যদেরকে এখানে দেওয়া হয়েছে তারা প্রত্যেককেই অনৈতিক সুবিধা গ্রহণ এবং ক্ষমতার অপব্যবহার করেছেন বলে অনেকেরই মত প্রকাশ করেছেন। এরপরও যে কিছু টিমের সেখানে প্রয়োজন হয় সেটি যদি দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত লোকদেরকে দেওয়া হয় তাহলে হয়তোবা সেটি গ্রহণ যোগ্যতা পেতে পারে। তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন যে এটি এক শুধুমাত্র ক্ষমতার অপব্যবহার ছাড়া আর কোনো কিছুই নয়। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, কারিগরি ও প্রশাসনিক সহায়তার দলে এই শ্রেণীর কর্মচারীদের অন্তর্ভুক্ত করা হয়। তো যদি তাই হয়ে থাকে তাহলে তাদের কি এই হজ সংক্রান্ত বা হাজিদের কোনো সমস্যা হলে তারা কি দ্রুত গতিতে সৌদি আরবের প্রশাসনের সঙ্গে বা সৌদি সরকারের সঙ্গে তারা কি যোগাযোগ করতে পারে? তাদের কি সেই ভাষা দক্ষতা রয়েছে? সেটি হোক আরবি ভাষা বা ইংরেজি ভাষা, সেটি কি সেই দক্ষতাটি তাদের মধ্যে রয়েছে? আসলেই সেই দক্ষতাটি তাদের মধ্যে নেই, কারণ এই সমস্ত মালি, পিয়ন, চাপরাশি তাদেরকে কিন্তু অনৈতিকভাবেই এই সুবিধাটি প্রদান করা হয়ে থাকে। এ ব্যাপারে বেসরকারি সংস্থা যারা হজ নিয়ে কাজ করেন তারা বলছেন যে আমরা এটি সরকারের কাছে জানিয়েছি, কিন্তু তারা এতটাই শক্তিশালী যে আমাদেরকেই নানা ধরনের হুমকি ধুমকি দিয়ে থাকে যে তারা তাদেরকে দেখে নেবে। এরকম বিষয় যদি ঘটতে থাকে তাহলে যে বিষয়টি ঘটবে যে আমরা আগের অবস্থানেই রয়ে যাচ্ছি, আমাদের মন মানসিকতার বা আমাদের অনৈতিকভাবে সুবিধা নেওয়ার কোনো কিছুই পরিবর্তন আসছে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।